তো ভালো দর্শকের দেখি।
কি?
দর্শক, দর্শকই।
এদিকে তাকায় কন।
দর্শক, দর্শকই।
হ্যাঁ।
জনদরদি।
হ্যাঁ।
ও আমরা ভাই ও বোনেরা।
হ্যাঁ।
দেখার মনে হন পঞ্চরবির পঞ্চ রাস্তায়।
কি রান্না করেন এদিকে? ভাত? লাল শাক রান্না করেন? ও, এগুলা কি কিনে আনছেন নাকি?
না, খেতে।
ক্ষেতের?
ও, খেতে।
আর এদিকে রান্না করে কে?
রান্না করি আমি।
আপনি থাকেন কোথায় রাত্রে?
রাত্রে থাকি, ও, দোকান আছে।
এদিকে দোকান আছে? আর এনে রান্না করে খান?
হ্যাঁ।
কি কি রান্না করেন?
ও, দেখো লাল শাক, মূলা শাক, তারপরে লুচ্চা শাক, ইচ্ছা শাক, কতই বাইগন শাক।
হ্যাঁ। বাইগুন শাকও আছে?
হ্যাঁ, কতই শাক।
আহ, কত মজা লাগে মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ, কত মজার শাক।
রাস্তার পাশে রান্না করা, রাস্তার পাশে যে রান্না করেন চাচা, আপনার কেমন লাগে?
আরে, কত ভালো দর্শকের দেখি।
কি?
দর্শক, দর্শক।
এদিকে তাকায় কন।
দর্শক, দর্শকই।
হ্যাঁ।
জনদরদি।
হ্যাঁ।
ও আমরা ভাই ও বোনেরা।
হ্যাঁ।
দেখার মনে হন পঞ্চরবির পঞ্চ রাস্তায়।
হ্যাঁ।
কত আবিষ্কার।
আহ।
আবিষ্কার, আবিষ্কার, আবিষ্কার।
এই সবগুলা রান্না করবেন?
সুন্দর। হ্যাঁ।
এই পানি ভালো, এগুলোর থেকে যে ধুয়ে ধুয়ে নেন।
এক নম্বর ভালো পানি।
এক নম্বর ভালো পানি।
তারপরে ভালো পানি দেওয়া, ওদিকে আমার পানি, কত পানি দিয়ে দেবো।
ধুইবেন পরে আবার, হ্যাঁ?
হ্যাঁ।
ও।
ভালো, সব জিনিস ভালো।
তখন এখন রান্না কখন বসাবেন?
রান্না করবো বিকালে। হ্যাঁ।
কয়টার দিকে?
তো ইফতারের পরে।
ইফতারের পরে? রান্না কি এক করে একাই খান না অন্যরারেও খাওয়ান? ওরারে খাওয়ান?
আরে, অনেক কাজ আছে। এটা হয়ে যায়।
কার রান্না কে করে?
যার যার রিজিক আমি রান্ধি।
কই দেখি কি রান্না করেন?
কত রান্না।
কই আসেন এদিকে দেখান। বাড়ি ঘর নাই? আপনার কি হয়? দেখছেন নাইম ভাই, এদিকে রান্না করে। ও চাচা, আপনার বাসা কোথায়তে?
ওদি বাসা, ও চিনি বাটা আছে না, টুনি বাবা?
হ্যাঁ।
ও টুনি মা, তোমার টুনি মা কথা শুনলো না। কেউ টিনের ঘর তুললাম গোবই মার্কা, টুনিও পাইলো না। একটার মাঝে দুই তলা বিল্ডিং দিল ফদ্দার বাড়ি, টুনি বাঁচলো না। সাইল লব নকুল, শাসিত নকুল, হাল পাইলাম না।
ও, তার মানে আপনার টাকা পয়সার অভাব নাই?
মানে কোনো অভাব দুনিয়াতে নাই।
দুনিয়ার কোনো অভাব নাই?
কোনো অভাব নাই। সব দুঃখ নিবারণ, নিবারণ ভয় করে তাই।
তারপরেও রাস্তার পাশে রান্না করেন না?
রাস্তা পাশে ধরো পঞ্চবটির রাস্তায়।
দর্শক দেখে দেখে রান্না করেন।
আমার থেকে রাস্তার শিক্ষা নিল। অমুক জায়গায় দেখলাম একটা শিক্ষক উপর দেশে, অমুক জায়গায় রান্তাছে, আমরা রান্ধব। এর মধ্যে কত লোক আছে, কত দর্শক দর্শক আছে, কত হৃদয়ের আছে, আমার মতন ব্যাপার আছে না নি? একা একা, একা একা থাকে
ও, এই অভিজ্ঞতা নিতেছেন যে একা একা কেমন লাগে, হ্যাঁ? এগুলা নিজের ক্ষেতেরই আপনার?
আমাদের ক্ষেতে।
আরে কত কিছু চাষ করে দেখছো কারবারটা?
ডুগি আছে, ডুগি দিয়ে পাক করবো।
ও, তাইলে চাচার কোনো কিছুর অভাব নাই।
চাচা, কোনো।